আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন এবং এ নিয়ে মোট চার কার্যদিবস একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। আজ দিন শেষে সূচক পঁয়ষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো বত্রিশ পয়েন্টে। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি অনেক ভালো ছিল, সবকিছু মিলে পাঁচশো কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে আজ। সবশেষ তথ্য অনুযায়ী চারশো পঁচাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এই পুরো সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় আটাত্তর পয়েন্টের মতো গত সপ্তাহের সাথে কম্পেয়ার করার পর। সবকিছু মিলে এই সপ্তাহে পাঁচ কার্যদিবসের মধ্যে প্রথম কার্যদিবস ছাড়া বাকি চার কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে সপ্তাহের শেষটা ভালোভাবে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো প্রাইলিংক সিকিউরিটিজের লিমিটেডের চেয়ারম্যান জহিরুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জহির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ হিরো জুম্মান ভাই।
জি জহির ভাই, প্রথমে আসি ডিবিএর শেয়ার বাজার নিয়ে যে আলোচনা অনুষ্ঠান, সেই ক্ষেত্রে বহুজাতিক কোম্পানিগুলো যারা বাংলাদেশে পরিচালনা করছেন তারা পুঁজিবাজারে না আসার কারণগুলো বলেছেন। তারা পুঁজিবাজারে আসতে বাধ্য কিনা অথবা তারা মানুষের স্বার্থে, দেশের স্বার্থে আসা উচিত কিনা?
আপনি যথার্থই বলেছেন। আমরা আসলে বাংলাদেশ আহ, কি বলবো যে দুঃখজনক আর কি, বাংলাদেশে আমরা কিন্তু বহুজাতিক কোম্পানিগুলোকে লিস্টিং হতে দেখছি না। এটা আমাদেরই ব্যর্থতা, এটা সরকারি ব্যর্থতা আমি বলবো। Because এখানে আপনি যখন একটা বিদেশি কোম্পানি যখন বাংলাদেশে ব্যবসা করতে আসবে, হ্যাঁ, তাকে আমরা অবশ্যই পুঁজিবাজারে লিস্টিং করানোর জন্য তাকে অবশ্যই বাধ্য করতে পারি। এবং সেই জন্য যেটা করতে হবে যে সরকারে সরকারকে আন্তরিক হতে হবে এবং তাকে এমন কিছু রেগুলেশন বা রুলস তৈরি করতে হবে যে তুমি যখন এই এই বাংলাদেশে ব্যবসা করতে চাও, তোমাকে অবশ্যই প্রথমে মার্কেটে লিস্টেড হতে হবে এবং তাকে একটা পার্সেন্টেজ অফ শেয়ার পাবলিকের জন্য অফলোড করতে হবে। এবং আপনি দেখেন পার্শ্ববর্তী দেশ, আমি বলি সাপোজ নেপাল, তারা কিন্তু আমাদের ইকোনমি থেকে তাদের ইকোনমি কিন্তু অনেক দুর্বল এবং তাদের তারা অনেক পিছিয়ে আছে। সেই দেশে যদি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের মতো ব্যাংক যদি লিস্টেড হতে হতে পারে, আর আমাদের দেশে দেখেন এই এসসিবি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তারা লিস্টেড হতে চায় না। হ্যাঁ, তো এটা তো আসলে আমাদেরই ব্যর্থতা। অথচ দেখেন তারা কিন্তু বাংলাদেশে এবছর সর্বোচ্চ প্রফিট তারা করেছে তিন হাজার চারশো কোটি টাকার মতো, যেটা আমাদের ভালো যতগুলো ব্যাংক আছে, চারটা ব্যাংক, সেই ব্যাংকগুলো মিলিয়েও কিন্তু ওই পরিমাণ প্রফিট করতে পারে না।
জি
তো এই টাকাগুলো তারা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে।
জি
তো এটা আমরা যদি এখানে স্ট্রিক্ট হই, গভর্নমেন্ট যদি বলে, যদিও গভর্নমেন্টের শেয়ার এখানে আছে এবং গভর্নমেন্ট ধরেন ফাইভ পার্সেন্ট ছাড়লো, এবং যদি এসিবি কে যদি বলে যে তোমাদেরও এখান থেকে কিছু শেয়ার ছাড়তে হবে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, তাহলে কিন্তু আপনার মোটামুটি একটা ব্যালেন্স হয় এবং সেভাবে কিন্তু তারা মার্কেটে লিস্টেড হতে পারে। বাট এটা হলো আন্তরিকতার বিষয় এবং আপনি সরকার যদি একটু কঠোর হয় তাহলে কিন্তু এটা সম্ভব এবং বেশ ভালোভাবেই সম্ভব, বাট তাদেরকে একটু প্রেসার দিতে হবে, এটা হলো মূল কথা।
হুম। আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে পরিপূর্ণভাবে সহযোগিতা পাওয়া যায় কিনা? আপনি জানেন যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে থাকে সরকারের নীতি নির্ধারক মহলের লোকজন, অনেক বছর যাবতীয় আছে, সেক্ষেত্রে তাদেরও কি সদিচ্ছার অভাব রয়েছে?
আমি তো বলবো যে আসলে এখানটাই তো গোড়াতেই গলদ আছে। দেখেন, গভর্নমেন্টের তো একটা শেয়ার থাকে আপনার বহুজাতিক কোম্পানিগুলোতে। ধরেন কোন, আমি যতটুকু জানি যে আপনার লাইক যেটা ইউনিলিভার, ইউনিলিভারের গভর্নমেন্টের ফোরটি পার্সেন্টের উপরে শেয়ার আছে এবং সেখানে কিন্তু সরকারের প্রতিনিধি বোর্ডে বসে। এবং এখানে যেটা হয়, যেটা সত্যি কথা, যেটা আসলে এটা বলা হয়তো বা ঠিক হবে কিনা জানি না, তারপর বলি যে গভর্নমেন্টের বেশ আমলারাই কিন্তু সেখানে বোর্ডে বসে এবং তাদেরকে হয়তো বা এই কোম্পানিগুলো বিশেষ সুযোগ সুবিধা তাদেরকে করে দিচ্ছে বা দিচ্ছে এবং তাদের সব রকম ফেসিলিটিস দিচ্ছে এবং তারা ভাবে যদি এই কোম্পানিটা যদি লিস্টেড হয় তাহলে তো এটা জবাবদিহিতার আওতায় চলে আসবে, তখন কিন্তু অনেক সুযোগ সুবিধা তারা পাবে না, সেটাও একটা কারণ। হ্যাঁ, তো এই জন্য আমাদের যেটা করতে হবে যে আপনাকে রুলস করতে হবে, যে তাকে বাধ্য করতে হবে যে তোমাকে এই মার্কেটে ব্যবসা করতে হলে লিস্টিং তোমাকে করতেই হবে, পাবলিকে তোমাকে কিছু শেয়ার দিতে হবে, because হ্যাঁ তুমি বাংলাদেশের মানুষের কাছে তোমার প্রোডাক্ট বিক্রি করতেছো, লাইক ইউনিলিভার, লাক্স সাবানের কথাই ধরেন, ঠিক আছে, এটা তো ধরেন যে দিনে না হলেও মানুষ I think চার থেকে পাঁচ কোটি লোক এটা ব্যবহার করে, তো অথচ এই দেশের মানুষের কাছে কিন্তু ইউনিলিভারের শেয়ার নাই, তো এটা দুঃখজনক না?
হুম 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 জি
তো আপনি কেন কেন আমরা তার প্রোডাক্ট ব্যবহার করছি অথচ পাবলিককে আপনি তার মুনাফা দিবেন না, এটা তো হতে পারে না।
জি জি, বাংলাদেশ থেকে পরিচালনা করে তিন হাজার চারশো কোটি টাকা প্রফিট নিয়ে যাবে দেশ থেকে, অথচ এই প্রফিটের শেয়ার দেশের জনগণকে দেয়া হবে না। আশা করি যে এই বিষয়টি অবশ্যই সরকারের নীতি নির্ধারক মহল দেখবেন। এই ক্ষেত্রে সরকারের নীতি নির্ধারক মহলের ইমিডিয়েটলি কি করা দরকার?
না, আসলে সবচেয়ে আশার বাণী যেটা আমরা দেখেছি, আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু একটা দিক নির্দেশনা দিয়েছেন। উনি বলেছেন কিন্তু যে বহুজাতিক কোম্পানিগুলোকে মার্কেটে নিয়ে আসার জন্য আপনারা কাজ করেন এবং এই জন্য যা যা করণীয় দরকার হলে আপনার বাইরে থেকে বিশেষজ্ঞ নিয়ে আসেন, এ এনে এই বিষয়গুলোতে কাজ করেন, এবং সেটা কিন্তু উদ্যোগ উনি বলেছেন, এখন সেটাকে বাস্তবায়ন করতে হবে কিন্তু, ঠিক আছে? তো গভর্নমেন্টের উপর মহলও কিন্তু বিষয়টা নিয়ে ওয়াকিবহাল। এখন আমি যতটুকু জানি যে কাজ হচ্ছে এবং গতকালের মিটিং এ আমরা যেটা শুনেছি, যেটা যে আমাদের বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা উপদেষ্টা Capital Market রিলেটেড উনি জড়িত আছেন এখানে, তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে না, এটা নিয়ে কাজ হচ্ছে এবং আপনারা অচিরেই ফল দেখতে পারবেন, এবং সেটা আমরা কিছুটা আশ্বস্ত হয়েছি ওনার কথায় যে হয়তোবা বহুজাতিক কোম্পানিগুলোকে আমরা মার্কেটে নিয়ে আসতে পারবো।
জি জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আলোচনা করতে চাই।
দেশে অর্থায়নের জন্য সবসময় ব্যাংকে প্রেফারেন্স দেওয়া হয়, পুঁজিবাজার থেকে যেন দীর্ঘমেয়াদী অর্থায়ন করা হয় সে বিষয়ে কোনো আইনগত বাধ্যবাধকতা করা যায় কিনা, বাংলাদেশ ব্যাংকের সদিচ্ছা থাকলে এই অর্থায়নের উৎস হিসেবে পুঁজিবাজারও আসতে পারে কিনা?
অবশ্যই। আর আপনি দেখেন এখন যে ব্যাংকগুলোর অবস্থা, লিজিং কোম্পানিগুলো বলেন বা ব্যাংকগুলো বলেন, তাদের কিন্তু ম্যাক্সিমামই I think অর্ধেক বা তার বেশি কিন্তু সিক অবস্থায় চলে গেছে।
হুম
এবং তারা দেখা যাচ্ছে একটা ব্যাংকের আহ, কোনো কোনো ব্যাংকের নাইনটি পার্সেন্ট তাদের ব্যাড লোন হয়েছে, কোনো কোনো ব্যাংকের সেভেন্টি পার্সেন্ট, কোনো কোনো ব্যাংকের এইটি পার্সেন্ট তাদের কিন্তু লোন ব্যাড লোন হয়েছে। এবং সেগুলো কেন হয়েছে? ও ইন্ডাস্ট্রিয়াল লোন দিতে যেয়ে কিন্তু এই, এই ঘটনাগুলো ঘটেছে। তো বিশ্বের কোনো দেশে কিন্তু আপনার এই কমার্শিয়াল ব্যাংকগুলো, যা তফসিলি ব্যাংকগুলো, সবাই কিন্তু এরকম ইন্ডাস্ট্রিয়াল লোনে নাই এবং তাদের জন্য স্পেশাল ব্যাংক থাকে, সেখান থেকে ইন্ডাস্ট্রিয়াল লোনগুলো হয়, অথবা Capital Market থেকে আপনার এই আপনার বড় রকমের যে লং টার্ম যে ফাইন্যান্সিং গুলো সেগুলো হয়। এবং এটা অন্যান্য দেশগুলো তাই প্র্যাকটিসটা, বাট আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে এই ব্যাংকগুলো থেকেই এই লং টার্ম ফাইন্যান্সিং গুলো হওয়াতে আজকে ব্যাংকগুলো কিন্তু অনেক অনেক ব্যাংক তারা দুর্বল অবস্থায় চলে গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু এখন উত্তরণের সময় এসেছে। Because আপনি দেখুন, এখন আপনি ব্যাংক থেকে যে আপনি ফান্ড নেবেন, ব্যাংক তো আপনাকে ফান্ডিং করতে পারবে না এবং ইন্টারেস্ট রেট আপনি দেখেন চোদ্দ পনেরো ষোলো পার্সেন্টে চলে গেছে।
জি জি
তো এখন হ্যাঁ, এটা নিয়ে কিন্তু কাজ হয়েছে। আমি যতটুকু দেখে দেখেছিলাম যে কয়েকদিন আগে বিসেকের সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মিটিং হয়েছিল এবং সেখানে এই বিষয়টা নিয়েই সম্ভবত আলোচনা হয়েছে কিভাবে দীর্ঘমেয়াদী লোনগুলো আপনার ব্যাংকের পরিবর্তে পুঁজিবাজার থেকে অর্থায়ন করা যায়, সেই বিষয়ে আমার মনে হয় যে কাজ চলছে এবং এটা একটা খুবই ভালো সংবাদ আমাদের জন্য। ভবিষ্যতে যদি আহ, এরকম বিষয়টা যদি আসে বা হয়, তাহলে আমাদের Capital Market এর জন্য কিন্তু বেশ একটা স্বস্তির বিষয় হবে বলে আমি মনে করি।
আচ্ছা, এক্ষেত্রে আপনি যে গতকালে মিটিংটি বললেন ডিবিএ থেকে আয়োজিত, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী অর্থায়নের পুঁজিবাজারকে ফোকাস দেওয়ার জন্য টাস্কফোর্স আরেকটি গঠন করা হয়েছে। এখানে বাংলাদেশ ব্যাংকের এফআইডি ডিপার্টমেন্ট থাকবে এবং বিএসইসি থাকবে। তাহলে এই টাস্কফোর্সের সর্বপ্রথম কাজ কি করণীয় থাকবে? নীতিগত দিক থেকে কাজ করতে হবে নাকি আসলে অন্য কোনো পার্সপেক্টিভ রয়েছে?
না, তাদের এমন কিছু রুলস করতে হবে যার ফলে আপনার যারাই লং টার্ম ফাইন্যান্সিং এ যেতে চায়, হ্যাঁ, তাদের ধরেন যে ব্যাংক থেকে সাপোজ একটা ধরেন একটা কোম্পানির পঞ্চাশ কোটি টাকা লোন লাগবে, হ্যাঁ, তাকে হয়তো বা ব্যাংক পঁচিশ কোটি টাকা দিল, বাকি তাকে শর্ত দিয়ে দিতে হবে উইদিন টু থ্রি ইয়ার্স তোমাকে Capital Market এ আসতে হবে এবং না হলে কিন্তু তোমার ফাইন্যান্সিং আমরা করবো।
জি
তাকে একটা এরকম শর্ত দিয়ে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলটিমেট আমার মনে হয় যে এখানে কাজ হবে। আদারওয়াইজ মানে রেগুলেশন বা রুলস যদি আপনি না করেন তাহলে তাদেরকে বাধ্য করা যাবে না, হ্যাঁ, তারা তারা কিন্তু তখন মার্কেট আসতে চাবে না।
জি আমরা আশা করি যে বাংলাদেশ ব্যাংকের সমন্বয়ে যে টাস্কফোর্সটি গঠন হচ্ছে এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবে এবং নীতিগত পরিবর্তন যা দরকার তা করবে। এখন আসি সর্বশেষ ইস্যু হচ্ছে নেগেটিভ ইকুইটি, পুঁজিবাজারের ক্যান্সার বলা হয়। এই নেগেটিভ ইকুইটি নিয়েও আলোচনা করেছে, আলোচনা চলছে অনেকদিন, এর কি আসলে সমাধান খুব কাছাকাছি এসেছে কিনা?
এটা খুবই আশার আলো। আমরা কালকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ওনার মুখ থেকে আমরা শুনেছি এবং উনি বলেছেন একটা কথা যে আসলে নেগেটিভ ইকুইটি এই জাতীয় টার্ম তো আসলে কখনো ছিল না। এটা বাংলাদেশে কিন্তু এই যে আপনার ক্যান্সারটা, এটা বাংলাদেশে সৃষ্টি হয়েছে এবং এটার সমাধান করতে হবে। এবং আপনি এখন প্রায় দশ হাজার কোটি টাকার মতো নেগেটিভ ইকুইটি আমাদের আছে এবং এটা কিন্তু শুরুটা দুই হাজার দশ সাল থেকে।
হুম হুম
এবং তখন আপনি জানেন যে আসলে নিয়ন্ত্রক সংস্থা বা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে চাপ দিয়ে কিন্তু আপনার যারা যারা এখানে মার্জিন লোন যারা দিয়েছিল তাদেরকে বাধ্য করেছিল যে তোমরা শেয়ার ফোর সেল করবা না, এবং যার ফলে কিন্তু এই ঘটনার শুরুটাতে সেখান থেকে হয়েছিল।
জি,
তো এটা আস্তে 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 বাড়তে বাড়তে আজকে একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। এবং যখনই মার্কেটে যখন ইন্ডেক্স বাড়তে যায় বা শেয়ার প্রাইস বাড়তে যায় তখনই কিন্তু আপনার ফোর্স সেল চলে আসে আলটিমেট, মানে
যে কমতে আপনি বলতে যাচ্ছেন যে শেয়ার প্রাইস যখন কমে যায় অথবা মার্কেট যখন আসলে ডাউন ট্রেন্ডে থাকে, তাই তো, তখন হচ্ছে নেগেটিভ ইকুইটি আরো রিস্কের মধ্যে চলে যায়।
হ্যাঁ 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 না হ্যাঁ, তা তো যাই, আবার যখন মার্কেট একটু বাড়েও তখন তারা কিন্তু চেষ্টা করে ঠিক আছে হ্যাঁ এখন তো একটু সুযোগ আছে বিক্রি করার, বিক্রি করে দেয়।
জি
এই যে প্রেশারটা, এই প্রেশারটা মার্কেট নিতে পারছে না আর কি।
জি, বোঝা গেছে। আচ্ছা, বোঝা গেছে যে এখন সমাধান হবে কিনা এটা।
হ্যাঁ, এ হলো মূল কথা। তো এইটার সমাধান অনেকভাবেই করা যায় এবং সেক্ষেত্রে আমাদের আহ সরকারকে এই বিষয়ে আন্তরিক হতে হবে এবং খুবই সহজ সমাধান যেটা, এই যে দশ হাজার কোটি টাকা, তাই না, এটা আমার মনে হয় না বাংলাদেশের জন্য খুব বড় একটা মানে ইয়ের জন্য অর্থনীতির একটা বড় একটা অ্যামাউন্ট। এখানে একটা বন্ড করতে পারে অথবা একটা মিউচুয়াল ফান্ড করতে পারে ধরুন পাঁচ হাজার কোটি টাকার বা আট হাজার কোটি টাকার, এবং তার আন্ডারে পুরো নেগেটিভ ইকুইটিটাকে নিয়ে যাওয়া যায়। এবং এর ফলে যেটা হবে যে ইনভেস্টররা রিলিফ হবে এবং তাদের মধ্যে প্যানিক কাজ করবে না। প্লাস যারা মার্জিন লোন দিয়েছিল লাইক বড় বড় ব্রোকারেজ হাউস বা যারা মার্চেন্ট ব্যাংক, তারাও কিন্তু এটা নিয়ে তাদের মাথা ব্যথাটা কমে যাবে এবং তাদেরকে একটা ফান্ড দিয়ে দিল যে ঠিক আছে তোমার থেকে আমরা এই পুরো ইকুইটিটাকে আমরা এত টাকায় কিনে নিলাম, এবং তারা হয়তো একটা সময় থাকলো যে পাঁচ বছর বা দশ বছর, হ্যাঁ এই টাইম ফ্রেমের মাধ্যমে মার্কেট যখন ভালো হবে তখন এটা আপনার ওই বন্ডটা বা ওই মিউচুয়াল ফান্ডটাকে তারা অ্যাডজাস্ট করবে এবং তাহলে মার্কেটে কিন্তু এই যে ফোর্স সেল যেটা আসে, হ্যাঁ সেই ফোর্স সেলটা কিন্তু আর আসবে না এবং এটা করতেই হবে।
জি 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 আশা করি যে হুম
এবং এই বিষয়ে আমার ধারণা যে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বিষয়টা উনি অনুধাবন করেছেন এবং উনি বলেছেন যে আমাদেরকে আমাদেরকে প্রপোজাল দেন আপনারা, কার কি সমস্যা কতটুকু আছে এবং কার কিভাবে আছে ডিটেলটা জানান, আমরা এই বিষয়ে পরবর্তীতে ব্যবস্থা নিব, সেটুকু আমরা আশ্বস্ত হয়েছি।
জি, আমরাও আশাবাদী যে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনারা সবাই যাদের যে পরামর্শ রয়েছে এটি অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও হিরোজু।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাইলিংক সিকিউরিটিজ লিমিটেডের চেয়ারম্যান জহিরুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।